আমি এই বইটা বিক্রি করি, আমার বইটার দাম হলো আপনার, আমি লাগাতে লাগাই দেন
কাকা, এটা আমাদের নিজস্ব একটা অফিসিয়াল। হ্যাঁ বলেন।
আসলে
দিশা
কথাটা কি বলতে গেলাম,
আপনি একজন উদ্যোক্তা যে বইটা
মানে যাদের
ও
বিক্রি করছেন যে।
আমি বইটা বিক্রি করছি তাই না? আমি যখন বই তৈরি করি তখন আমাকে সবাই ইনসাল্ট করছে। তারপর বই তৈরি করলাম, এ বই না, আমার প্রথম বই রেলফোর্ট, কেউ তৈরি করতে উৎসাহিত করেনি। তারপর তৈরি করলাম, তৈরি করার পরে আমি ঠিকাদার মানুষ, আমি চেষ্টা করলাম যে কিছু বেকার মানুষকে দিয়ে আমার বইটা ডিস্ট্রিবিউশন করতে পারে কিনা, যত আমার লাভের দরকার নেই, আমার খরচ উঠলে হয়। একজন লোক পাইলাম না বিক্রি করার জন্য, সে আমি যাই পরে আমি হকার হলাম, আর হকার হই সফলতা পাইলাম। আপনি মিজানে হোটেল করছেন কেন? আপনি যে কোনো কাজ আপনি মানসম্মত করার চেষ্টা করেন, আপনার নিজস্ব কনফিডেন্ট বিল্ড আপ করেন যে না আমার জিনিসটা পারফেক্ট, আমি এই রেটে করব, আমি সফলতা আনবই আনবো, হবেই হবে। আমরা চাকরি করি, চাকরি করে অ্যাকচুয়ালি চাকর, সে যে যেখানে চাকরি করে চাকরি মানে চাকর। তা আমি কেন চাকরি করতে যাব? আমি আল্লাহ বিচার বুদ্ধি দিয়েছে, আল্লাহ আমাকে শক্তি দিয়েছে। আর ব্যবসা করতে যে টাকা লাগে এটা ভুল ধারণা। ব্যবসা করার জন্য প্রথম দরকার তার অভিজ্ঞতা, ব্যবসার জন্য প্রথম দরকার তার অভিজ্ঞতা। কনফিডেন্স লেভেলটা যদি ভালো থাকে তাহলে ঠিকই আপনি আপনার সফলতা আনতে পারবেন। এই যে আপনারা ভিডিও করেন, আপনারা যারা এক বছর ভিডিও করেছেন, কে আছেন এখানে এক বছর ভিডিও করেছেন?
বেশি আছে।
বেশি আছে। তো এক বছরে যারা ভিডিও করেছে তারা কিন্তু একটা লোকের অ্যাপিয়ারেন্স দেখে বলতে পারে ও ক্যামেরার সাথে কথা বলতে পারবে কিনা। আমি টিপু সুলতান এই বইটা হাতে দেওয়ার আগে বলতে পারে আমি বইটা বিক্রি হবে কিনা। আমি শুধু চোখের দিকে তাকাবো এবং তাতেও যদি আমার পারফেকশন না আসে, ও যে বইটা পড়া শুরু করবে আমি বলতে পারবো যে ওটা বইটা বিক্রি হবে। শুধু পড়া শুরু করার স্টাইল আছে একটা, যারা ক্রেতা, যারা পাঠক। আর যখন দেখবো যে ও না আমার অ্যাজাম্পশন মেলছে না, আমি ওর দিকে আর তাকায় না, অন্যজনকে খেয়াল করি, তখন ও নেবে না তো। কারণ যে বই পারচেস করবে তার পড়ার স্টাইল এরকম কখনোই হবে না। সে বইটা হাতে পাই দেখবে, এটা কি বুঝলো, দেখলো কি আছে এখানে দেখি, এবার হয় সূচিপত্রে যাবে আর না এখানে গিয়েই একটা পাতা দেখবে, বুঝবে, দেখবে, তার তো পড়ার ইচ্ছা হয়ে তৈরি হলো। এবার পকেটের টাকা আছে কি না সেটা আলাদা বিষয়, টাকা না থাকলেও কিনবে না। এই যে আমি বলি টাকা নাই নিয়ে যান, দয়া করে টাকাটা বিকাশে দিয়ে দেবেন, আমার টাকা তো দিয়ে দেয়। কারণ এই চোখ দিয়ে তো বুঝতে পারি ও টাকা দেবে কি না, আমি তো চিনতে পারি। কারণ আমার তো সেই 17, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 9 বছর হয়ে গেল। এই 9 বছর এই চোখ দিয়ে মানুষকে দেখছি, তাই মানুষের চোখের দিকে তাকালে বুঝতেই না পারি যে আমার পয়সাটা দেবে কি না। একদম নেবে না, বলে ভাই নিয়ে যান তো। তা বলছে না যদি মারা যায়, বলে মারা গেলে মাপ যান, মারা গেলে মাপ যান, আপনি নিয়ে যান। তারপরে যখন নেবেন, আমি মনে করি যে ওই বইটা বুঝতে পারেনি, বুঝতে না পারলে তো নেবে না।
অ্যাকচুয়ালি উনি বইটা বিক্রি করতেছে, উনি আসলে টাকার জন্য না, শিক্ষার আলো সবার কাছে ছড়ায় দেওয়ার জন্য। এটাই ওনার মেন উদ্দেশ্য। কেউ নিয়ে যদি টাকা নাও দেয় তার ওনার কোনো কষ্ট নেই, কিন্তু এটা নিল, নিয়ে পড়লো, শিক্ষা গ্রহণ করলো, জ্ঞান অর্জন করলো, এটাই ওনার সবচেয়ে বড় পাওয়া।
তবে আমরা এই দাদার কথায় যা বুঝলাম সেটা হচ্ছে যে প্রতিটা মানুষকে যেভাবে মিজান ভাই উদ্যোগ নিয়েছে সাধারণ মানুষের জন্য এই খাবারের ব্যবস্থা করা, 100 টাকার মতো গরুর মাংস, এটা প্রতিটা জেলায় প্রতিটা এলাকায় হলে হয়তোবা এখানে এই ভিড়টা হতো না, তাই না?
মিজান তো মিজানই, মিজান মিজানই, কিন্তু আমি চাচ্ছি বা আপনি যেটা বুঝতে পেরেছেন যে মিজানের মতো মানুষ প্রত্যেকটা জেলায় কয়েকটা হতে হবে, প্রত্যেকটা উপজেলা হতে হবে, প্রত্যেকটা বাস স্ট্যান্ডে হতে হবে, প্রত্যেকটা বাস স্ট্যান্ডে হতে হবে।
ঠিক।
আজকে ধরেন আমি একবার এই খাসকি খাওয়ার সময় জিজ্ঞাসা করলে খাওয়াটা কেমন হয়েছে, আমি বললাম আমার বাসা সেই ভালো হয়েছে। কারণ কি বলে, বাসায় হলেও অত্যাধিক মশলা রান্না করে রিচ ফুড হয়ে যায়, আর এখানে মশলার পরিমাণটা স্বাভাবিক আছে, আমি নর্মাল খাবারটা খাইলাম। এবং এখানে যে কোনো হোটেলে যান, আজকে যেটা তরকারি বাঁচলো ওইটার খেলায় দেবে না কেউ, কালকে দিয়ে ঘুটে দিয়ে দেবে বাবা খাও। আর এখানে প্রত্যেকদিন কম পড়ছে, ফ্রেশ খাবার পাচ্ছেন। আমি যদি ব্যাচেলার থাকতাম, আমার ওয়াইফ দেশে গেছে বা ঢাকায় নাই, তাহলে আমি এখান থেকে খেয়ে চলে যেতাম, ঝামেলা শেষ, আমার আর রান্না বাড়া নাই। আরে একটা সুস্থ মানুষ এক বেলা যদি পারফেকশন পায় খাওয়ার জন্য, 100% খাবারটা পেয়ে যায়, আর দুবেলা হালকা হালকা যা খাবে তাতেই চলে যায়।
আচ্ছা দাদা, আপনার আমাদের হ্যাঁ যাবো, আমাদের পিছনে যে ভাইটিকে দেখছেন ওনার নাম হচ্ছে মাহবুব ভাই। উনি একটি উদ্যোগ নিয়েছে নিজ থেকে যে প্রতিদিন যতদিন এই মিজান ভাইয়ের হোটেল আছে প্রতিদিন উনি 15 জন মানুষকে, একেবারে সাধারণ মানুষ যারা রিক্সা চালক, তাদেরকে বিনা পয়সায় খাওয়াবে। তিনি কিন্তু অলরেডি আজকে 11 জনকে খাওয়াইছে, এখানে আরো 4টা কার্ড আছে অলরেডি, আমরা 4 জন রিক্সা চালককে দিব এবং অলরেডি 11 জন খাচ্ছে। আচ্ছা, এই যে মাহবুব ভাই যে উদ্যোগ নিল, এমন প্রতিদিন উনি এই উদ্যোগটা নিয়েছে, প্রতিদিন উনি এই কাজটা করবে। এই মাহবুব ভাইয়ের জন্য আসলে ওনার মতো উদ্যোগটা আরো হওয়া উচিত কিনা?
তাই মাঝখানে আসো ভাউ ভাই, দাঁড়ান ভাউ ভাই, মাঝখানে আসে।
আচ্ছা,
আমার বুমটা কোথায় ভাউ ভাই?
এখানে একটু পরিষ্কার ভাবে আর একটু বলি,
বুমটা হাতে নে, আমার বুমটা হাতে নে, আমারটা
তোর কম কই
আমি
তোর পকেটে দিচ্ছি।
ওই যাবো।
এখানে আসছি।
এভাবে আচ্ছা, মাহবুব ভাইয়ের কাছে আছে।
আছে টাকা।
হ্যাঁ দাঁড়ান ভাই, এটা আমার
হ্যাঁ,
ঘুরে নেন,
আমারটা শেষ করেন, তারপর মাহবুব যান, আমারটা শেষ করেন।
হ্যাঁ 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 আপনি বলেন, আপনারটাই শেষ করবো ভাই।
ঘুরে নিন, আপনি ঘুরে নেন, কার্ডটা ঘুরে নেন।
সুলতান ভাই
যাবো যাবো।
আচ্ছা, আমি যেটা বলি সেটা হলো, আপনার নাম মাহবুব, আপনার বাড়ি কোথায়?
মাহবুব, আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। আপনি প্রতিদিন 15 জন মানুষকে খাওয়াবেন।
ইনশাল্লাহ।
আপনাকে আরেকটা দায়িত্ব দিচ্ছে, 100% পালন করবেন।
বলেন।
গতকাল কি যে কেউ করতে পারেন, এটা সবার করা উচিত, শুধু এখানে না, এভরিহার যে কোনো সময় করা উচিত।
হ্যাঁ
কারণ গতকাল কি আমি দুইজনকে ধরেছি এখানে 3 পিস করে মাংস নিয়েছে, 3 পিস করে মানুষ নিয়েছে। আপনি টোকেন দেবেন এবং একটু তাকায় দেখবেন, যে মাংস নেবে বেশি তাকে ধরায় দেবেন এই ক্যামেরাকে, তাকে একটু নাজেহাল করবেন কেন সে নিল যে 3 পিস, 1 পিস নেওয়ার কথা সে কেন বেশি নিয়েছে, যাতে মিজানের ওখানে মাংসটা 1 পিসে আসে। আমি কালকে দুজনকে ধরেছি, 1 নম্বর। 2 নম্বর হলো, সবচেয়ে এইটা স্মরণ করবেন, যে প্লেটে ভাত রেখে উঠে পড়ছে তাকে কোনো ছাড় নাই, তাকে আল্লাহ ছাড় দেবে না। প্লেটে আপনি বাবা খাবেন এতটুকু আর নিয়েছেন এতখানি, নিয়ে আপনি নষ্ট করলেন কেন?
জি
আপনার উচিত যতটুকু পারেন ততটুকু নেন, একবার না হলে দুবার নেন। মিজান বলছে 14 বার, আপনার যা খুশি তাই নেন। খাবার নষ্ট করলে তাকে ধরে দিয়ে ক্যামেরা ফেস করাবেন, যে এরকম কাজ যেন না করে। আপনি আলহামদুলিল্লাহ, আপনি যে প্রতিদিন 15 জন লোককে ফ্রি খাওয়াচ্ছেন এবং অ্যাপিয়ারেন্স দেখে খাওয়াবেন যে লোকটা আসলে তার প্রাপ্যতা আছে, ডেকে নেবেন, না চাইলেও তাকে বলবেন যে খান আমার তরফ থেকে।
জি, আমি একটু কথা বলি। আমি যে 15 জন ব্যক্তিকে খাওয়াবো, এই 15 জন ব্যক্তি হচ্ছে দিনমজুর, রিক্সা চালক, গরিব। এর বাইরে কাউকে খাওয়াবো না। যাদের সামর্থ্য নাই এখানে খাওয়ার, তাকে একটা করে টোকেন দেবো ইনশাল্লাহ। এবং মিজান ভাই খাওয়াচ্ছে দৈনিক 30 জন, প্রবাসীরা 10 জন, আমি খাওয়াবো 15 জন। এটা প্রত্যেক দিন খাওয়াবো ইনশাল্লাহ। এবং আমি আজকে অলরেডি 15টা টোকেন নিয়েছি, 11 জনকে দিচ্ছি।
এমন আপনার
আরো 4টা টোকেন আছে, আজকে আরো 4 জন ব্যক্তিকে দেবো। যাদের সামর্থ্য নেই এখানে খাওয়ার, তাদেরকে দেবো এটা।
হ্যাঁ, আপনি খাওয়ার সমর্থন দিচ্ছেন, কিন্তু আমি যেটা দুটো বললাম, যে ভাত নষ্ট করবেন তাকে ধরবেন, কেন ভাত নষ্ট করলো?
অবশ্যই অবশ্যই।
কারণ ভাত নষ্ট করা আমাদের খাদ্য ঘাটতি হয়ে গেল, 1 নম্বর। 2 নম্বর হলো, এটা তো আল্লাহ পছন্দ করে না, আপনি কেন অপচয় করবেন? এই অপচয়টা যদি রোধ করতে পারি, আমরা যদি একটু সুশৃঙ্খল হই, তাহলে মিজানের খাবারটা সবাই খেতে পারবে এবং মিজান খাবারটা টেস্ট ঠিক মতো দিতে পারবে। আজকে একটা মজার কথা বলি, দেখেন আমি যখন ভাত নিলাম, আপনারা কেউ ছিলেন? আমি যখন প্রথম ভাতটা নিয়ে আসলাম কেউ ছিলেন?
ছিল, অনেকেই ছিল।
অনেকে ছিল না, এখানে কেউ আছে কিনা তাকে জানতে চাচ্ছি। আজকে ওখানে ঝোল নাই, আমরা কত মানে মানে কি বলবো, আনকালচার জাতি আমরা, দেখেন ওখানে ঝোল নাই, কড়ার উপর মানে 100 পিস মাংসের পিস হাতে তাকায় আছে, আমাকে নাও আমাকে নাও, পুরো মাংসটা দাঁড়ায় আছে, ঝোল নাই, আমাকেও দিতে পারলো না। আমাকে এক পিস মাংসটা দিল আর চামচের হালকা এক আধ ফোঁটা যা আসলো তাই নিয়ে আমি চলে আসলাম। ওইখানে 100 পিস মাংস কড়াই দেখা যাচ্ছে, ওর মধ্যে এক পিস আপনার পছন্দ হচ্ছে না, আপনি কেন চামচ দিয়ে খালি ঘুরছেন দেখে আর বড় পাওয়া যায় কেনা? এটা কেমন অভ্যাস আমাদের? আপনি এক পিস উঠে নিয়ে চলে আসেন, যত ঘুরবেন মিজান যদি মাংসটা বাসার মতো প্রপার সিদ্ধ করে ফেলে, ওই ঘোটাতে মাংস হারিয়ে যাবে, ভেঙে চুরি শেষ হয়ে যাবে।
আঙ্কেলের অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু এটা।
তো যাক, স্যার তো গুরুত্বপূর্ণ কথা বললেন, স্যার একজন জ্ঞানীগুণী মানুষ। তো আমি স্যারের কাছ থেকে গতকাল একটা বই কিনছি এবং ওইটা টোকেন ছিল একটা, যে টোকেনটা একটা বই কিনলে একটা টোকেন ফ্রি এখানে খাইতে পারবে, এই টোকেনটা আমি গরিব মানুষকে দিয়ে দিচ্ছি। তো আমি স্ট্রিট হিউম্যান এমডি মাহবুবুর রহমান, আমি প্রত্যেকদিন 1টা থেকে 2:30 পর্যন্ত এখানে থাকবো। এর ভিতরে আমি 15 টোকেন 15 জন মানুষকে দেবো, যারা অসহায় মানুষ বলতে গেলে তাদেরকে দেবো, তারা যাতে এখানে বিনামূল্যে খেতে পারে। আর সবার প্রতি একটা রিকোয়েস্ট, স্যার যেটা বারবার বললেন, কেউ খাবার নষ্ট করবেন না, যে যতটুকু খাবেন এতটুকু খাবারই নেন, কেউ অতিরিক্ত নেবেন না, অতিরিক্ত নেবেন অতিরিক্ত মূল্য দিবেন। কেউ যাতে মিজান ভাইকে না ঠকানো হয়, সবাই যাতে আমরা মিজান ভাইয়ের পাশে থাকি।
আর আমরা 4টা কার্ড অলরেডি দিয়ে দিচ্ছি। এখানে যারা
তো আমরা 4টা কার্ড দিয়ে দেবো।
এখানে যারা
শেষ করে দিয়ে দেন, অসুবিধা নাই। আমি দেশবাসী আপনাদেরও রিকোয়েস্ট করছি,
হ্যাঁ দেন, একটা দিয়ে দেন।
আপনারা যে কেউ
আসেন, আপনি আসেন, আসেন,
চাকরির পেছনে না দাঁড়ায়, চাকরির পেছনে না দাঁড়ায় আপনার জেলা শহরে আপনি নতুন একটা মিজান তৈরি হন, নতুন একটা মিজান তৈরি হন।
আমরা রিক্সায় দিয়ে, আপনার থাকেন থাকেন, আমরা আসতেছি।
এই শুধু খাবারের আইটেম না, আজকে দেখেন আমরা একটা শার্ট কিনতে আসি, প্যান্ট কিনতে দাম কত 2300, ওটা 350 টাকা দিয়ে দেয়। আপনি যদি চ্যালেঞ্জ করতে পারে, আপনি যদি ওই যে 350 টাকা দিলেন, 2300 টাকা দাম চাইলেন কি 1300 টাকা দাম চাইলেন, আপনি যদি 350 বা 400 টাকা ফিক্সড রেটে বেচতে পারেন, এক বছর আপনাকে কষ্ট করা লাগবে যে ওই দোকানে গেলে দাম দর চলে না, যেটা লেখা আছে সেই দাম নেবে, এবং ওখানে কাপড় কিনলে আপনি ঠকবেন না। আমি টিপু সুলতান একদিন বলেছিলাম যে আমি যদি সবজি অর্থাৎ তরকারি, কাঁচা তরকারির ব্যবসাও করি তাও আমার লাখ টাকা রোজগার হবে। কেন হবে? একজন ভদ্রলোক আসবে, বাড়ি থেকে প্ল্যান করে আসবে, টিপু সুলতানের দোকানে তরকারি নেব, তাহলে উনি এসে ব্যাগটা দিয়ে যাবে, উনি বলবে 1 কেজি পেঁয়াজ, 1 কেজি বেগুন আর 250 গ্রাম কাঁচামরিচ, এটা অর্ডার দিয়ে উনি মাছ কিনতে শাক কিনে সেখানে চলে যাবে।
আমার বাজারটা নিজেই বাসায় যেন তার বউর কাছে, তার ওয়াইফের কাছে যেন বকা না খায় যে তুমি টুকরা বেগুন নিয়ে আইছো, পচা মরিচ নিয়ে আইছো। ফ্রেশ হন, কাস্টমার নিজ হাতে তুলে নিলে যা হবে, আমি দিলে তাই হবে। তুমি এরকম যদি আপনি কেউ কাঁচামালের ব্যবসাও করেন, তাও আপনার 1 লাখ টাকা রোজগার হবে। যে কোনো জেলা শহরে, ঢাকা শহরে না, যে কোনো জেলা শহরে আপনি দিয়ে পারবেন না। একজন 2 কেজি তরকারি বেচে বিড়ি টানছে, পান খাচ্ছে, গল্প করছে, কোনো কাস্টমার নাই।
পরে পরে
আর আপনার চরিত্র যদি ঠিক থাকে তাহলে দেখবেন আপনি বিক্রি করতে পারবেন না।
দিচ্ছি আমরা, দিয়ে দিচ্ছেন।
মিজান তার জ্বলন্ত প্রমাণ, মিজান তার জ্বলন্ত প্রমাণ।
কো কো
তো স্যার ভালো থাকেন। তাহলে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করলাম। আর এই স্যারের বই যারা সংগ্রহ করতে চান, মিজান ভাই হোটেলের সামনে এসে সংগ্রহ করবেন। খুব ভালো একটা বই। আমি গতকাল রাত্রে মিনিমাম 20 পৃষ্ঠা আমি পড়ছি। খুবই ভালোভাবে উনি এটা বইটা তৈরি করছে। তো দোয়া করি যাতে স্যারের উদ্যোগটাও সফলভাবে, বাংলা আছে, ইংলিশে আছে, হ্যাঁ
সব রকম আছে, বাংলা বানান আছে।
হ্যাঁ, তাদের জন্য। তো স্যার ভালো থাকেন তাহলে।
আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে প্রতিটা জেলায় একটা করে মিজান জন্ম হতে হবে, যাতে করে ওই জেলার মানুষ ওই দোকান থেকে খেতে পারে। প্রয়োজনে আমরা, এই দাদু রয়েছে, আমরা যে ওই দোকান ভাইরাল করে দেব, কিন্তু খাবার কিন্তু মান ভালো করতে হবে। অবশ্যই আপনারা এই গুণগত মানটা ভালো রাখবেন।
আচ্ছা, আমি এই মুহূর্তে রিপোর্ট পেলাম, ওই টেবিলে 3 পিস মাংস নিচ্ছে। একটু যাচাই দেখলাম, ঝোল নাই। আচ্ছা, না না না, এটা আমি এখন দেখাবো যে ঝোল নাই অবস্থা করছে। দেখেন, তাতে মিজান মানুষকে খেতে যায়, 3 পিস মাংস দিল।
মিজান ভাইয়ের মন অনেক বড়।
এখানে আসেন।
ধরেন ধরেন ধরেন।
ভুল না, এটা হলো মিজান।